মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রঙের কাপড় পছন্দ করতেন। পোশাক শুধু শরীর আচ্ছাদনের উপকরণ নয়, বরং এটি মন ও চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশের মাধ্যমও বটে। তাই ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী পোশাক হতে হবে পরিমার্জিত। এর রং ও ধরন এমন হতে হবে যাতে অন্যের কাছে তা উপস্থাপনযোগ্য হয়। আল্লাহপাক বলেন যে, হে আদম বংশধরগণ, আমি অবশ্য তোমাদের প্রতি অনুরূপ পরিচ্ছদ অবতীর্ণ করেছি যা তোমাদের আবৃতাঙ্গ আচ্ছাদিত ও সুসজ্জিত করে এবং সংযমশীলতার পরিচ্ছদই উত্তম। ইহা আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্গত, যেন তোমরা স্মরণ করো। এই আলোচনায় যে রঙের কাপড় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় ছিল তা নিয়ে আলোচনা করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা রঙের কাপড় বা পোশাক প্রিয় ছিল। তিনি বলেন, তোমাদের জন্য আল্লাহর সামনে যাওয়ার সর্বোত্তম পোশাক সাদা পোশাক। তিনি আরও বলেন, সাদা কাপড় পরো এবং সাদা কাপড় দ্বারা মৃতদেহের কাফন দাও, কেননা এটা অপেক্ষাকৃত পবিত্র ও পছন্দনীয়। সাদার পরেই তার পছন্দনীয় রং ছিল সবুজ, তবে তাতে হালকা সবুজ ডোরা থাকা পছন্দ করতেন। একেবারে নির্ভেজাল লাল পোশাক খুবই অপছন্দ করতেন। শুধু পোশাক নয়, বরং অন্যান্য জিনিসে লাল রং ক্ষেত্রে বিশেষ নিষিদ্ধ করেছেন। তবে হালকা লাল রঙের ডোরাকাটা কাপড় তিনি পরতেন। অনুরূপ হালকা হলুদের পোশাকও পরতেন। পোশাকের মধ্যে সাদা পোশাক স্বাস্থ্যসম্মত সে বিষয়ে শরীর বিজ্ঞানীদের দ্বিমত নেই, কেননা সাদা পোশাকে মন যেমন সাদা ও প্রফুল্ল হয়, অন্য কোনো পোশাকে তা হয় না। দ্বিতীয়ত, সাদা কাপড়ে ময়লা জমলে তা চোখে পড়ে, অন্য যে কোনো রঙের কাপড়ে তা দেখা যায় না। শরীরে ময়লা লাগা, ময়লা ও দুর্গন্ধযুক্ত পোশাক ব্যবহার করা স্বাস্থ্যসম্মত নয়, তাই সাদা কাপড়ই উত্তম। সবুজ রং সৌন্দর্য বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তিকে প্রখর করে। সূর্যের যে সাতটি রং আছে, সবুজ তার মধ্যে অন্যতম। যদি গাছের পাতা এই সূর্যরশ্মি না পায় তবে সবুজ রং ধারণ করতে পারে না।